আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে inhaler টি দেখতে পাচ্ছেন, এই inhaler টির নাম হচ্ছে সালটোলিন। এই inhaler টির জেনেটিক নাম হচ্ছে salbutamol. এই inhaler টি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আমি আপনাদের সাথে রয়েছি ডাক্তার মোহাম্মদ ইয়াসিন আলী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। inhaler সালটোলিন এটি কি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়? সালটোলিন inhaler ব্রঙ্কিয়াল অ্যাজমার প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এটি অ্যাজমা, শ্বাসকষ্ট, অ্যালার্জি, হাঁপানি, নিঃশ্বাসে সাই সাই শব্দ ইত্যাদি সমস্যায় নির্দেশিত। সালটোলিন ইনহেলারের মাত্রা কেমন? salbutamol inhaler শুধুমাত্র মুখ দিয়ে শ্বাস গ্রহণের ব্যবহারের জন্য। প্রতিবার ব্যবহারের পূর্বে salbutamol inhaler ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ব্যবহারের পর মুখে পানি দিয়ে গড়গড় করে পানি ফেলে দিন। প্রাপ্তবয়স্ক প্রতিদিন তিনবার এক থেকে দুইটি পাফ প্রয়োজন অনুসারে ব্যবহার করবে। চার বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের জন্য প্রাপ্তবয়স্কদের ডোজের অর্ধেক ব্যবহার করবে। ব্যবহারের পর মুখে পানি নিয়ে কুলি করে ফেলে দিতে হবে। inhaler এর সেবনবিধি কি? inhaler ব্যবহার সহজ মনে হলেও অনেক রোগী সঠিকভাবে ব্যবহার জানে না। inhaler সঠিকভাবে ব্যবহার না করলে ফুসফুসে পর্যাপ্ত মাত্রায় ঔষধ প্রবেশ করে না। inhaler সঠিকভাবে অ্যাজমার আক্রমণ রোধ করে ও তীব্রতা কমায়। সঠিকভাবে ব্যবহারের নিয়ম হচ্ছে, প্রথমে ঢাকনা খুলে নিন। প্রতিবার ব্যবহারের পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। inhaler নতুন আর এক সপ্তাহ রেখে দেওয়া অবস্থায় থাকলে পরীক্ষার জন্য বাতাসে একবার প্রয়োগ করতে হবে। সুবিধাজনকভাবে যতটুকু সম্ভব শ্বাস ত্যাগ করুন এবং inhaler কে সোজাভাবে ধরুন। শ্বাস বন্ধ অবস্থায় inhaler এর মুখ আপনার মুখের ভিতর এমনভাবে পুরে নিন যেন আপনার মুখ এবং inhaler এর মধ্যে কোনো ফাঁক না থাকে। ক্যানিস্টারে চাপ দিন, সাথে সাথে মুখ দিয়ে অবিরাম ধীর গতিতে পূর্ণ মাত্রায় শ্বাস নিন। মুখ থেকে inhaler বের করে নিন। inhaler করার দশ সেকেন্ড বা যতক্ষণ সম্ভব শ্বাস বন্ধ রাখুন। পরে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। ডাক্তার যদি প্রতিবার একাধিক মাত্রা গ্রহণের পরামর্শ দেয়, তবে দ্বিতীয় চাপটির জন্য একসাথে এক মিনিট অপেক্ষা করুন।
তারপর inhaler ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ব্যবহারের পর ক্যাপ দিয়ে অ্যাকচুয়েটরের মুখ বন্ধ রাখুন। inhaler ব্যবহারের পর মুখে পানি দিয়ে কুলি করুন। গর্ভ অবস্থায় ও স্তন্য দানকালে এই ইনহেলারটি ব্যবহার করা যাবে কিনা? ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। এই ইনহেলারটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, অর্থাৎ এই ইনহেলারটি ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে? কাঁপুনি, দুশ্চিন্তা, মাথা ব্যথা, বুক ধড়ফড় করা, মুখে ও গলায় চুলকানি হতে পারে। এই ইনহেলারটি পরিষ্কারের নিয়ম কি? সপ্তাহে অন্তত একবার inhaler পরিষ্কার করুন। ক্যানিস্টারটি অ্যাকচুয়েটর থেকে আলাদা করুন এবং অ্যাকচুয়েটর ও কভার পানি দিয়ে ধুয়ে নিন, কিন্তু ধাতব ক্যানিস্টারটিকে কখনোই পানিতে ভিজাবেন না। তারপর অ্যাকচুয়েটর ও কভার শুকিয়ে নিন। এই ইনহেলারটির দাম কত? এই ইনহেলারটির দাম হচ্ছে দুইশো বিশ টাকা। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে সামান্য উপকার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।